সমাগম হয়েছে আজকে এই বেগমপুর অঞ্চলে এবং এখনো আমাদের কাছে খবর আসছে যে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে, তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। এবং আমরা নিন্দা প্রস্তাব এখান থেকে গ্রহণ করব এবং শপথ নেব যে আগামী দিনে যেন এই ধরনের ঘটনার মুখোমুখি আর না হতে হয়। এবং অবশ্যই দাবি জানাবো সেই সরকার প্রশাসনের কাছে যে কোনো রকম তদন্ত গড়িমসি নয়, একদম তদন্তের মধ্য দিয়ে যে যারা দোষী তাদের কঠোর শাস্তি দিতে হবে। আমাদের আজকের এই যে সভা অবস্থান বিক্ষোভ কর্মসূচি এখন পরিচালনা করবে মাননীয় প্রসাদ লাহা। আমাদের এই অনুষ্ঠান রাখবে সেই সমস্ত সাধারণ মানুষ, তাদের উপস্থিতিতে এই বিক্ষোভ কর্মসূচি আমাদের চলবে। আমি প্রসাদ দাকে বলছি একটু এখানে চলে আসতে।
এখন আপনাদের সামনে আমাদের এখানে উপস্থিত হয়েছেন কুমড়োগড়ের আমার এক বোন অনুষ্কা দাস। অনুষ্কা দাসকে আমি আসার জন্যে আমাদের এই যে মঞ্চে আসার জন্যে আমি অনুরোধ করছি। তার যে অভিজ্ঞতা সেই।
নমস্কার, আমার নাম অনুষ্কা দাস। আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটা কয়েকদিন ধরেই আমাদের গ্রামে হচ্ছে। আমি থাকি হচ্ছে কুমড়াগড়ি গ্রামে, যেটা বারুইপাড়া আর বেগমপুর স্টেশনের মাঝে, কিন্তু দেখতে গেলে বারুইপাড়া স্টেশনের কাছাকাছি। তো আমাদের যদি কোনো দরকার পড়ে বা স্টেশনে যাওয়ার তাড়াহুড়ো থাকে, অবশ্যই আমরা বারুইপাড়া স্টেশন দিয়ে যাই। কিন্তু আমি যে আজকে কথাগুলো বলবো সেটা হচ্ছে বারুইপাড়া স্টেশন আর কুমড়াগড়ি গ্রামের মাঝের রাস্তাটা নিয়ে। যে রাস্তাটা হচ্ছে, একটা রাস্তা হচ্ছে গঙ্গাধরপুর দিয়ে যাওয়া, আর একটা রাস্তা হচ্ছে খালপাড় দিয়ে যাওয়া। দুটো রাস্তায় অত্যন্ত নির্জন এবং এতটাই অন্ধকার থাকে সন্ধ্যের পর থেকে একটা মানুষকেও দেখতে পাওয়া যায় না সেখানে। কীরকম রাস্তা আমি একটু বলি। গঙ্গাধরপুর দিয়ে যাওয়ার যে রাস্তাটা, সেটা হচ্ছে মাঝে রাস্তা আর দুধারে বিস্তর মাঠ, আশেপাশে কোনো বাড়ি নেই, একটা লাইট নেই। সন্ধ্যেবেলা আমরা বাড়ি ফিরি, একটু সেফ ফিল করি না। অবশ্যই অন্ধকার রাস্তা, একটা লাইট নেই, এভাবে হিমস্র হয়ে আছে জায়গাটা, তো সেটা নিয়ে কোনো সমস্যা ছিল না। কিন্তু অনেকদিন আগে থেকেই, মানে 2000
বিরুদ্ধে আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছি। আমরা মানে মহিলারা কেউই নিরাপদ নয়। আমরা যা ভবিষ্যৎ দেখতে পাচ্ছি বর্তমানে সবার উপরই একটা মানে চাপ, মানসিক চাপ সৃষ্টি হচ্ছে। আমি একজন স্বাস্থ্যকর্মী। এই প্রতিবাদের মধ্যে দিয়ে এখন অনেকেই নিজের ব্যক্তিগত ঘটনার কথা আমাদের সামনে তুলে ধরছে। আমারই এক বান্ধবী, দক্ষিণ দিনাজপুরের ঘটনা, সেখানে তার বাড়ি অনেক দূরে, সে ওখানে পোস্টিং, একজন স্বাস্থ্য হেলথ সেন্টার, তার মধ্যে একজন পুরুষ মানে বিকৃতভাবে সেখানে ঢুকছে এবং মহিলা স্বাস্থ্যকর্মীকে সেখানে তার উপর আক্রমণ করছে। সেই ভিডিও আমার ফোনে আছে। মানে আমরা যে কি সময়ের মধ্যে যাচ্ছি সেটা সবাই আমরা দেখতে পাচ্ছি। আর আমার এটাই মানে দাবি সবার কাছে যে আমরা ভবিষ্যতে এরপর থেকে যখনই যা কোনো ঘটনা ঘটবে, মহিলাদের উপর কোনো রকম অত্যাচার ঘটবে, আমরা মুখ ফিরিয়ে চলে যাব না। আমরা সবাই সেই প্রতিবাদ করব এবং প্রশাসনের কাছেও দাবি এই ঘটনার যেন মানে যথাযথ শাস্তি হোক, এমনই শাস্তি হোক যাতে এরপর থেকে কেউই আর এই আক্রমণ করার সাহস না পায়, যাতে কারোর মাকে, কারোর বোনকে, কারোর স্ত্রীকে, কারোর প্রেমিকাকে এইভাবে হারাতে না হয়। শুধুমাত্র মহিলা না, পুরুষরাও। এর আগের বছর আমরা একটা ঘটনাও দেখেছি যে কিভাবে তার উপর অত্যাচার করে তাকে মেরে ফেলা হয়েছে। তাই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং সবাইকে প্রতিবাদ করতে হবে, এটাই আমার বক্তব্য।
প্রিয় বন্ধুর সাথে সেটা হয়েছে। আমি জানি, আমি নিজে বুঝতে পারছি। এখন আমার বলবে যে তাহলে কাউকে বাড়ি দিয়ে আসতে বলবে। আচ্ছা, রোজ কি পসিবল? আমি যদি কাজে যাই, আমি যদি কলেজ যাই, রোজ কি কারোর পক্ষে পসিবল যে আমাকে বাড়ি দিয়ে আসবে? আমার বাবারও কাজ আছে, এটা সবার জন্য পসিবল না। তার উপরে লাইটের ব্যাপারটা যদি আমি বলি, আমাদের হচ্ছে গ্রামের মধ্যে দুটো জায়গা আছে। একটা হচ্ছে তেমাথা যেটা বলে, আমার বাড়ির একদম কাছে, আর একটা হচ্ছে শিবতলা, শিবতলায় একটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির আছে, সেখানে রোজ রাত অবধি লোক জমায়েত থাকে, প্রচুর দোকান, পাশে আশেপাশে প্রচুর বাড়ি, অথচ সেখানে একটা বড় লাইট লাগানো হয়েছে, পোস্টের মতো লাইট লাগানো হয়েছে, অথচ সেখানে লাইটের কোনো দরকারই নেই। আমাদের তেমাথায় সেখানে হাজারটা দোকান, পাশাপাশি 3-4টে দোকান, তার সাথে বাড়ি, আমাদেরই বাড়ি তার কাছে, সেখানে একটা বড় লাইট লাগানো হয়েছে। কিন্তু খালপাড়, সেখানে এত দুর্গম জায়গা, সেটা স্টেশনের একমাত্র রাস্তা, সেখানে একটা লাইট নেই। আর ডেলি মেয়েদেরকে এইভাবে করা হচ্ছে, তার ওড়না ধরে টানা হচ্ছে, গলায় ওড়নাটা জড়িয়ে যাচ্ছে। যদি পিছন করার আগে যে আমাকে একটা কঠিন শাস্তি দেওয়া হবে, একবার অন্তত যাতে তার মাথায় এই কথাটা আসুক, আমি এটাই চাই। Thank you.
আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা, আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্যি, আমার দুর্গা মেধা পাটিকার তিস্তা শীতল বাথেরা, আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যা রাতেরা, আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থী, শিক্ষাবতী কর্মযোগ।